একই রিলেটেড।
দ্বিতীয় প্রশ্নটা ছিল, সমাজে অহরহ আমরা দেখতেছি যে বিকলাঙ্গ বা প্রতিবন্ধী শিশুর জন্ম হচ্ছে, এর জন্য দায়ী সমাজের কে, কার জন্য? হ্যাঁ,
সে কোন পাপের সাজায় বিকলাঙ্গ হলো?
তাহলে কোন পাপের সাজায় এই প্রতিবন্ধী বা বিকলাঙ্গ শিশুর জন্ম হচ্ছে, এর জন্য দায়ী কে? এটা ছিল মহসিনের দ্বিতীয় প্রশ্ন। আমরা যদি প্রথমে কেন বিকলাঙ্গ বা প্রতিবন্ধী শিশুর জন্ম হয়, বৈজ্ঞানিকভাবে এটা কি, এই বিষয়টা যদি আমরা প্রথমে বের করতে না পারি তাহলে বাকি কাজে যেতে পারবো না। লালন সাঁইজির সহস্রাধিক বাণী আছে, শুধু জীবন আদর্শ এবং জীবনের কথা, জীবন বিধান নিয়ে আলোচনা আছে। এমন কোনো বাণী এখন পর্যন্ত আমার নজরে পড়ে নাই যে এই বাণীটা বিবেক বিরোধী বা কোরআনের আয়াত বিরোধী। প্রতিটা বাণী সাঁইজির একেবারে 100% পবিত্র কোরআন মাজিদের আয়াতের সমানে সমান।
হ্যাঁ।
সমাজে বিকলাঙ্গ শিশুর জন্ম ব্যাপারে লালন সাঁইজির বাণীর ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত আমার কোনো জানা বাণী নাই। কোরআন মাজিদে বিকলাঙ্গ শিশু ব্যাপারে আছে কিনা এটাও আমার কমপ্লিট জানা।
আচ্ছা, অল্প
যতটুকু বলবো আমি আমার বৈজ্ঞানিক ধারণা থেকে, অর্থাৎ বিজ্ঞানের দৃষ্টিকোণ এবং যৌক্তিক দৃষ্টিকোণ থেকে বলবো।
ও আচ্ছা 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 আচ্ছা
শিশু বিকলাঙ্গ হয় শুধুমাত্র পিতা মাতার কারণে।
আচ্ছা, thank you, thank you, thank you.
সন্তান বিকলাঙ্গ প্রতিবন্ধী হয় 100% তার পিতা মাতার কারণে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এবং পিতা মাতার পাপের পরিমাণ যদি বেশি থাকে তাহলে সন্তানও বিকলাঙ্গ প্রতিবন্ধী হবে বেশি। পাপের পরিমাণ যদি কম থাকে তাহলে হবে কম। এটাই আমি আগে বললাম যে বিচার হয়, বিবেকের আদালতে তার বিচার হচ্ছে। এইখানকার বিচার সে এখানেই পাবে। মহাপাপী তার সংসারে একটা বিকলাঙ্গ সন্তান আছে, বিশাল পাপ বড় পাপী তার ঘরে একটা প্রতিবন্ধী সন্তান আছে। এই প্রতিবন্ধী সন্তান বিকলাঙ্গ সন্তান হওয়ার মূল কারণটা হলো পিতার মাতার পাপের প্রায়শ্চিত্ত। এত পাপ করছে যে দুই তিনটা কারণে তার সন্তানগুলো প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। অর্থাৎ বেশি পাপ করে বেশি অর্থ উপার্জন করেছে, এই অর্থের জোরে মদ খায় বা মাদক দ্রব্য পান করে। আমরা যদি আমাদের এই সুস্থ দেহের উপরে এখন শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র লাগিয়ে দেখি, আমাদের শরীরের পুরুষ জাতি, পুরুষের শরীরের প্রতিটি শুক্রাণু স্বাচ্ছন্দ্যে চলাচল করতেছে রক্তের ভিতরে। সবাই প্রাণবন্ত, উদ্দীপ্ত, প্রাণচঞ্চল শুক্রাণুগুলো। এর এখনই যদি আবার মাদক দ্রব্য পান করা হয়, মাদক দ্রব্য পান করার পরে যদি আবার আমি শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র লাগিয়ে দিই, দেখবো যে শুক্রাণুগুলো ছটফট করে আস্তে আস্তে দুর্বল হয়ে নিস্তেজ হয়ে যাচ্ছে, ছটফটাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে। এই মাদক দ্রব্য সেবন করা, পান করা অবস্থায় যদি কেউ শুক্রাণু নিক্ষেপ করে আর সেই শুক্রাণু দ্বারা সন্তানের সৃষ্টি হয়, ফার্টিলাইজেশন হয় বা কনসেপ্ট হয়, তাহলে এই দুর্বল শুক্রাণুর কারণে সন্তানটা প্রতিবন্ধী হওয়া সম্ভাবনা একেবারে সর্বাধিক। বেশিরভাগ টাকাওয়ালা লোক বারে যায়, বাড়িতেই মদের বা মাদক দ্রব্যের আড়ত থাকে বা মাদক দ্রব্যের ব্যবস্থা থাকে, এরা বেশিরভাগ মাতাল অবস্থায় থাকে। তাই ওই অসুস্থ শুক্রাণু নিক্ষেপের ফলে তাদের ঘরেই বেশিরভাগ প্রতিবন্ধী এবং বিকলাঙ্গ সন্তানের সৃষ্টি হয়। এটা হলো একটা কারণ। দ্বিতীয় কারণ হলো, আমি আগেই বলে নিচ্ছি যে সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে না লালনের ভিতরে না কোরআনের ভিতরে এই বিষয়গুলো আমার জানা নাই, আমি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলব। দ্বিতীয় কারণটা হলো, কোনো মানুষ যদি অসুস্থ থাকে, অসুস্থ থাকা বলতে গেলে শারীরিকভাবে হতে পারে, মানসিকভাবে হতে পারে, আবার তার দেহকে আনফিট করে রাখে, দেহকে অসুস্থ বানিয়ে রাখে, আনফিট করে রাখে। অসুস্থ বলতে গেলে সাধারণ আমি শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতাকে বলছি। এই অবস্থায় নিক্ষিপ্ত শুক্রের দ্বারা প্রতিবন্ধী সন্তানের সৃষ্টি হতে পারে বা অনেকাংশে 50% আছে চান্স। আর আরেকটা কথা আমি বলছি যে অসুস্থতা যদি কেউ নিজে তৈরি করে রাখে, অধিকাংশ পুরুষের মাস্টারবেশনের অভ্যাস আছে। এই মাস্টারবেশন করতে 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 একটা পর্যায়ে গিয়ে শুক্রটা আটকে যায়, রক্ত থেকে বিচ্ছিন্ন হয়েছে কিন্তু স্খলন হয় না।
একটা জায়গায় আটকে আছে। এইটা অনেক ডাক্তারের দ্বারা প্রমাণিত হয়েছে, অনেক গবেষণার দ্বারা প্রমাণিত হয়েছে যে তুমি আজকে যে শুক্র পাসিং করলে এইটাই এসে পিছনে আটকা আছে, আর তোমার 3 দিন আগে বা 1 সপ্তাহ আগে যে শুক্র পাসিং হয়েছিল শুক্র, এইটাই থলির ভিতরে বা ওই ড্রেনের ভিতরে একটা জায়গায় আটকা আছে, ওইটার ধাক্কাই আগেরটা বেরোয়। 7 দিন আগেরটা বেরোইছে, আজকেরটা ধাক্কায় 7 দিন আগেরটা বেরোইছে। 7 দিন আগেরটা তো মরা, ওর ভিতরে তো আর এই শুক্রাণু জীবিত নাই, থাকলেও দু একটা আছে একেবারে ভগ্ন দশা হয়ে একেবারে দুর্বল হয়ে, এই শুক্রাণু দ্বারা যদি কনসেপ্ট হয় সন্তান প্রতিবন্ধী এবং বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা আছে। ও যতবারই সন্তান নিতে যাবে ততবারই বিকলাঙ্গ হবে, কারণ রেডি মানে তাৎক্ষণিক ইনস্ট্যান্ট শুক্রটা আসবে না, আগেরটা আসবে, এটা ধাক্কায় 7 দিন আগেরটা বের হবে, আবার যখন 7 দিন পরে যাবে সেইটার ধাক্কায় 7 দিন আগেরটা বের হবে। ডাক্তাররা বলছে যে এই ড্রেনটা আগে ক্লিয়ার করতে হবে, ওইটা তোমার আজকে শুক্র স্খলন যেটা হচ্ছে আজকে এটা বের হওয়া লাগবে, সেটা তো তোমার হয় না, তোমার এখানে তো আগে শুক্রটা আটকা থাকে। এটা কিসের কারণে হয়েছে? সেই হাত মারার কারণে হয়েছে। এইটা একটা কারণ। কয়টা কারণ হলো? 3টা কারণ হয়েছে না? আর একটা কারণ আমি বলি, এটা বৈজ্ঞানিক কারণ, সেইটা হইল ছেলে এবং মেয়ের রক্তের গ্রুপ যদি সেম হয়ে যায়, ছেলে এবং মেয়ের রক্তের গ্রুপ যদি সেম হয়ে যায়, বিবাহের আগে রক্তের গ্রুপটা চেকিং না করা হয়, সেম গ্রুপের রক্ত হলে স্বামী এবং স্ত্রী, ছেলে এবং মেয়ে দম্পতির উভয়ের যদি একই গ্রুপের রক্ত হয়, যতগুলো সন্তান হবে সবগুলোই প্রতিবন্ধী, সবগুলোই বিকলাঙ্গ। এই সমস্ত কারণে সমাজে এই প্রতিবন্ধী বিকলাঙ্গ সন্তানের উদ্ভব হয়। এর জন্য ম্যাক্সিমামই তার পিতা দায়ী, 95% পিতা দায়ী, 5%, অনলি 5% মাতা দায়ী। আর এছাড়াও মায়ের শারীরিক গঠন, মায়ের বয়স, ছেলের বয়স। যেমন আমাদের এলাকায় একটা কথা আছে, খুব চমৎকার প্রবাদ আছে, ছেলে যদি বিয়ে করে আর সেই ঘরে যদি বাচ্চা হয় তাহলে ওই বাচ্চার মাথায় চুলই উঠে না। কেমন কথা? কথাটা হইল নাবালক ছেলে যদি বিয়ে করে, অর্থাৎ একটা ম্যাচুয়ার এজে আসা লাগবে, শুক্রাণুটা পরিপুষ্ট হলে, মেয়েটাও একটা ম্যাচুয়ার এজে আসা লাগবে, শুক্রাণুটা পরিপুষ্ট, তার ডিম্বাণুটা পরিপুষ্ট হলে। আর এইবার যদি আমরা এটাকে কি বলবো, থিওলজিক্যাল বিষয়, যেটা আমরা বলবো ব্রহ্মবিদ্যা, আত্মদর্শন বিষয়ক যে একটা কারণ এরকম যদি, মানে চিকিৎসা বিজ্ঞানীদের মতে একটা ডিম্বকের বয়স হলো গড়ে 28 দিন। 28 দিনের একটা ডিম্বুক তার কৈশোরকাল কতদিন হবে, যৌবন কতদিন হবে, বার্ধক্য কতদিন হবে। যেদিন এই ঋতুমতী রমণী যেদিন পবিত্রতা লাভ করে ঋতুকাল থেকে, ঋতু থেকে পবিত্রতা লাভ করার পরে 13 দিনের ভিতরে জ্যোতির্বিজ্ঞানীদের মতে 13 দিনের ভিতরে যদি বাচ্চা 13 দিনের ভিতরে স্বামী স্ত্রী মেলামেশা করে বাচ্চা আসে, এগুলোর স্বল্পায়ু হবে, বিকলাঙ্গ হতে পারে, কম বুদ্ধিমান, ডিম্বকের বয়স হয় 13 থেকে 17 দিনের মধ্যে যদি কনসেপ্ট হয়, সন্তানটা হৃষ্টপুষ্ট বুদ্ধিমান। আর 19তম দিবসে, বেজোড় দিবসে, জোড় দিবসে 18 থেকে 19 20-এর ভিতরে যদি কোনো সন্তান কনসেপ্ট হয়, ফার্টিলাইজেশন হয়, এই সন্তানটা হবে দীর্ঘায়ু, বুদ্ধিমান এবং অনেক ভাগ্যবান। এটা জ্যোতির্বিদদের মতে, বুঝেছি? তাহলে আমরা মরমীবাদীরা বলবো যে একটা নারীর ডিম্বকের বয়সের ওপরে সন্তানের দীর্ঘায়ু, সন্তানের মানে বুদ্ধিমত্তা, সন্তানের শারীরিক গঠন, এগুলো নির্ভর করে যে তুমি কত থেকে কত তারিখের ভিতরে তুমি এই সন্তান উৎপাদন করতে চাচ্ছ। তাকে একেবারে ম্যাচুয়ার এজ, ডিম্বুকের যখন ম্যাচুয়ার এজ, ডিম্বুকটা যখন যথাযথ বয়সী হবে তখন সন্তান কনসেপ্টের জন্য যেতে হবে, সুপরিকল্পিত হয়। যে আরেকজনে বলে যে আমি হলাম আমার বাবা মায়ের আনন্দের ফসল। বাবা মায়ের আনন্দের ফসল হলে তো হবে না, বাবা মাকে সুচিন্তিত হয়ে একেবারে দিনক্ষণ ঠিক করে গিয়ে এই একটা বাচ্চাকে উৎপাদনের চেষ্টা করে। যে শুধু শুধু করলে হবে না, কবিরাজের কথায় ডাক্তারের কথায় হবে না, সর্বদিক বিবেচনা করে তাকে বাচ্চা গ্রহণের জন্য প্রস্তুত করতে হবে। তাহলে অনেকগুলো কারণ এসছে যে সমাজের প্রতিবন্ধী বাচ্চা উৎপাদনের বা প্রতিবন্ধী বাচ্চা সৃষ্টি হওয়ার কারণগুলো কি কি হতে পারে, অনেকগুলোই আসছে না, 7-8টা কারণ, আরো কারণ আছে।
আরো আছে আরেকটা,
হ্যাঁ, আরেকটা।
আমরা জানি শিশুরা তো পবিত্রতার প্রতীক, তার দেহ আত্মা মন কিন্তু কখনো পাপের চিহ্ন তাদের ভিতরে নাই। তাহলে সে কোন পাপের সাজায় সে আজীবন প্রতিবন্ধিতা ভোগ করে, সেটার উত্তরটা
আচ্ছা, এখন বলছে যে এই মানে সম্পূরক প্রশ্নটা হলো, শিশুরা যে কষ্টটা করতেছে কোন পাপের কারণে? এরা তো নিষ্পাপ। তাহলে ওই যে প্রতিবন্ধী হয়ে কষ্টটা করতেছে কি কারণে, এর জন্য দায়ী কে? কথা তো এরকম।
জি জি জি।
আমরা আগেই বলছি যে এই শিশুটা তো আর অন্য কিছু না, আমার মায়ের জরায়ের ভিতরে আমার বাপ ছাড়া তো কেউ যায় না। আমার বাপ ছাড়া যদি অন্য কেউ যায় তাহলে তার আমি হালাল দাদা থাকবো না, অন্য কিছু হয়ে যাবো না। তাহলে আমি ডেফিনেট বুঝি যে আমার মায়ের জরায়ের ভিতরে শুক্রাণু রূপে আমার বাবাই গেছে। আমি তো আমার বাবা রূপে, আমি তো আমার ওয়াইফের পেটের ভিতরে গেছি, এখানে তো অন্য কেউ আসে নাই। এখানে কবি জালালের একটা বাণী খুব স্মরণীয় এই রিলেটেড। কবি জালাল বলছে যে আকাশেতে লাঙ্গল গরু কয় কোন বালকে, স্ত্রীর পেটে জন্ম নিয়া দুধ খাইল কোন মুখে রে, আজব লীলা দেখে এলাম রে। অসীন শহর ময়দানে মাটি ফাইটাই উঠে মানুষ, কারে কে বাঁচিনে রে। কবি জালালের বাণী।
জয় জয় জয়।
আকাশেতে লাঙ্গল গরু বয় কোন বালকে, স্ত্রীর পেটে জন্ম নিয়া দুধ খাইল কোন মুখে। অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে কবি জালাল, তেঁতুল গাছ একটাই, শুধু বীজের ভিতরে ঢুকে আবার যথাযথ পরিবেশ পেলে অঙ্কুর রূপে গজিয়ে উঠে ওই তেঁতুল গাছ, অন্য কিছু না। ধান গাছও তাই। ঠিক আমরা যদি বলি মানুষ গাছও তাই, গরু গাছও তাই, একবার বীজের ভিতরে ঢুকে যথাযথ পরিবেশ পেলে আবার বীজ থেকে অঙ্কুর রূপে বের হয়, প্রাণীর সন্তান রূপে, শাবক রূপে, বাচ্চা রূপে, সা রূপে, আর ডিম্বজ যারা ডিম্ব রূপে, আর কাণ্ড যারা কাণ্ড রূপে। আমাদের কবি জালাল বলছেন যে এই আকাশেতে লাঙ্গল গরু বয়কুন বালকে, আকাশ বলতে গেলে আমাদের মাথার উপরে এই আকাশ না, আকাশ বলতে গেলে Bolon Kaiji একটা বই আছে যে আধ্যাত্মিক সূত্রাবলী, এই বইটা দেখবেন আকাশ পাতাল সূত্র আছে। সেই সূত্রে বলা আছে যে বাবা যেখানে আকাশ, মা সেখানে পাতাল। সূত্রটা এরকম, অপেক্ষাকৃত শক্তিশালী বিষয়বস্তুকে আকাশ ধরতে হলে অপেক্ষাকৃত দুর্বল বিষয়বস্তুকে পাতাল ধরতে হবে। যে নানাকে যদি আকাশ ধরি নানি হবে পাতাল, ভাইকে যদি আকাশ ধরি ভাবে হবে পাতাল। গুরুকে যেখানে আকাশ ধরবো শিষ্য হবে পাতাল। দেহের নাভির উপরে যদি আকাশ ধরি, নাভির নিচের অংশ হবে পাতাল। জরায়ুর মুখ থেকে উপরের জরায়ু অংশকে যদি আকাশ ধরা হয়, জরায়ুর মুখ থেকে যোনি মুখ পর্যন্ত এই জনন নালীকে ধরতে হবে পাতাল। বুঝাইছে? আকাশেতে লাঙ্গল গরু, এটা জরায়ু আকাশ, প্রেক্ষিতে যোনি নালী হবে পাতাল। আকাশেতে লাঙ্গল গরু বয় কোন বা লোকে, তাহলে তুমি আর আমি যখন বাবার উপরে ছিলাম, এই জরায়ুর ভিতরে হাল চাষ করতে গেছি, মানুষ চাষ করবো আজকে। আমরা মানুষ হয়ে হাল বয়ে মানব বীজ বপন করে আসছি, 10 মাস পরে মানব সন্তান রূপে বের হয়ে আসছি। আমি কিন্তু হাল চাষ করছি, হাল চাষ তুমি করছো। আকাশেতে লাঙ্গল গরু বয় কোন বা লোকে, তুমি যখন তোমার পিতার রূপে ছিলে তখন তুমি হাল চাষ করছো, বীজ বপন করে থুয়েছো, রেখে এসছো, 10 মাস পরে তুমি আর আমি ফল বা ফসল বের হয়ে আসছে। আকাশেতে লাঙ্গল গরু ভয় কোন বা লোকে, স্ত্রীর পেটে জন্ম নিয়ে আর দুধ খাইলো কোন মুখে। তা যেটা আমার স্ত্রী ছিল, আমি তার গর্ভের থেকে বের হয়েছি। কি আমি বের হয়েছি সন্তান রূপে, সন্তান আর আমি একই ব্যক্তি, সামান্য খালি অনুভূতির পার্থক্য। সন্তানের দেহে টোকা দিলে অনুভূতি পায়, আমি পাই না। কিন্তু দর্শনগত, যৌক্তিক, মনগত, অর্থগত সবই কিন্তু আমার বাপের প্রতি একই। আমার সম্পদটা আমিও কিছু খাবো আর ছেলেও কিছু খাবে, তাই না? তাহলে আমার সম্পদ আমি আর ছেলে দুজনে একই সাথে খাই। মনগত বাপ কা বেটা সিপাই কা ঘোড়া কুছ নেই থোড়া থোড়া, অর্থাৎ বাপের মতো বেটা হবেই আর সিপাহের মতো ঘোড়া হবেই, যদি না হয় তাহলে কিছু কিছু ভাব থাকবে, আছে না? আছে তো? তাহলে বাপের মতো বেটা মনগত। এইবার আসলো দর্শনগত। বাপেও যা বিশ্বাস করে ছেলেও তাই করে, প্রায় ক্ষেত্রে বাপ আর ছেলে একই রকম হয় প্রায় ক্ষেত্রে, দুই একটা জায়গায় কম বেশি হইতে পারে, সেটাও ভিন্ন। তাহলে মনগত, দর্শনগত, অর্থগত বাবার কথা একজনই, কিন্তু একজন না। তাহলে বের হয়ে এসে আবার ওই মহিলা আর স্ত্রীর রূপে ব্যবহার করলাম, বের হয়ে এসে আবার বাচ্চার রূপে দুধ খেটেছি, কেমন হলো?
সুন্দর, দারুণ, অসাধারণ।
হ্যাঁ, তাহলে সন্তান আর আমি তো একই ব্যক্তি,
জয় গুরু, জয়। দুইজন।
শুধু অনুভূতির পার্থক্য, দর্শনের পার্থক্য নাই, অর্থের পার্থক্য নাই, শুধু মানে অনুভূতির পার্থক্য মাত্র।
তাহলে সাধারণত আমি
এইবার তার সম্পূরক কোশ্চেনটা ছিল, তাহলে এই যে প্রতিবন্ধী সন্তানরা যে কষ্ট করে এর জন্য দায়ী কেডা?
সেটা নিষ্পাপ।
সে তো নিষ্পাপ। এই সন্তানের জন্য দায়ী হলো স্বয়ং সে নিজে, এই সন্তানটাও নিজে, আর বাপটাও হয় নিজে, আর দাদাটাও হয় নিজে, আর নিজের পাপের প্রায়শ্চিত্ত করে হয় নিজে।
সরকারকে আলাদাভাবে বলার কিচ্ছু নাই।
বাংলা।
Thanks for watching. Lots of love.